জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী আবারও বেসরকারি খাতে কর্মীদের দুদিন সাপ্তাহিক ছুটির দাবিকে তুলে ধরে আলোচনার কেন্দ্রে এসেছেন। শনিবার বাংলা মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্রে অনুষ্ঠিত জুলাই স্পিরিটি ধারা অনুপ্রাণিত পেশাজীবীদের নতুন সংগঠন ন্যাশনাল প্রফেশনাল অ্যালায়েন্স এর আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি বলেন, দেশে বেসরকারি খাতকে এখনও নানাভাবে অবহেলা করা হয়, অথচ অর্থনীতির সবচেয়ে বড় অংশটাই চালায় এই পেশাজীবী সমাজ। তার মতে, ইলেকশন কমিশন যেভাবে আচরণ করে তা অনেকটা জঙ্গলি কায়দার মতো, যা কর্মজীবী মানুষের সঙ্গে খাপ খায় না। যদি এনসিপি সরকার গঠন করতে পারে বা সরকারের অংশ হতে পারে, তাহলে প্রথম দিকের সিদ্ধান্তগুলোর একটি হবে প্রাইভেট সেক্টরে শুক্র ও শনিবার দুদিন পূর্ণ সাপ্তাহিক ছুটি ঘোষণা করা। তিনি আরও বলেন, দেশের সাংবাদিকরা যেভাবে দিনরাত পরিশ্রম করেন তার তুলনায় তারা যে বেতন পান তা অত্যন্ত অপ্রতুল্য। অনেক সাংবাদিকদের মাসিক আয়ের অবস্থাই এমন যে ব্যক্তিগত চলাফেরার খরচও ঠিকমতো চলে না। পাটোয়ারীর দাবি, গণমাধ্যম দেশের বিবেক, অথচ সেই মানুষেরাই সবচেয়ে অবহেলিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা বলতে গিয়ে তিনি স্পষ্ট করে জানান, এনসিপি কোনো বড় দলের কাছে গিয়ে সিট নিয়ে দর কষাকষি করবে না। তাদের ভাষায়, বাংলাদেশে বহু বছর ধরে যে সিট ভাগাভাগির রাজনীতি চালু আছে, এখন সেটি বন্ধ হওয়া উচিত। ছোট দলগুলোকে উদ্দেশ্য করে তিনি বলেন, বড় দলের কাছে মাথা নত করলে চলবে না, নিজের অবস্থান ও নীতিতে দৃঢ় থাকতে হবে। দুর্নীতি, পরিবারতন্ত্র, ক্ষমতার অপব্যবহার, ধর্মীয় আবেগ ব্যবহার করে রাজনীতি, এসবের বিরুদ্ধে দাঁড়ানোর সময় এখনই। এ সময় ভারতকে উদ্দেশ্য করে তিনি আরও কড়া সুরে কথা বলেন। নির্বাচনে হস্তক্ষেপ বা প্রভাব বিস্তারের চেষ্টা না করার সতর্কবার্তা দিয়ে বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অস্থিরতা তৈরির চেষ্টা করলে তা ফল ভালো হবে না। এখানে বহু ভারতীয় ব্যবসা চলছে। দক্ষিণ এশিয়ার বিজেপি রাজনৈতিক প্রভাব বা জোর জবরদস্তির বিরুদ্ধে দাঁড়ানোর জন্য তারা প্রস্তুত বলেও দাবি করেন। এর আগে তিনি বিভিন্ন অনুষ্ঠানে বারবার বলেছেন, বাংলাদেশের বেসরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে দুদিন ছুটির প্রত্যাশায় আছেন। সরকারি অফিসে দুদিন ছুটি চালু থাকলেও বেসরকারি খাত এখনও সেই সুবিধা থেকে বঞ্চিত। বিগত কয়েক বছরে নানা শ্রমিক সংগঠন, IT sector এবং কর্পোরেটে কর্মীরা এই বিষয়ে বারবার দাবি তুলেছে। বিশেষ করে কোভিডের পরদিন থেকেই কর্মীদের মানসিক স্বাস্থ্য এবং পরিবারের সময় দেওয়ার প্রয়োজনীয়তা আরও জোরালো হয়েছে। কিন্তু এ নিয়ে সরকার বা বড় রাজনৈতিক দলগুলো এখনও দৃশ্যমান পদক্ষেপ না নেওয়ায় ক্ষোভ ঝেমেছে।